বাস্তব ঘটনা, পাকিস্তানে ঘটে যাওয়া ঘটনা পত্রিকার মধ্যে এসেছে। আপনারা হয়তো বা অবিশ্বাস করবেন, এটা কি আবার হতে পারে, এটা কি আবার হতে পারে? আল্লাহ রব্বুল আলামিন পারেন না এমন কোনো কাজ নাই। লোকজন এসে খেয়াল করে দেখে সত্য ঘটনা, কবর থেকে আওয়াজ আসতেছে, কে গো পথিক, আমাকে তুমি কবর থেকে বের করো, আমি এই কবরের মধ্যে জীবিত। এই ঘটনা যখন সবাই শুনলেন, দৌড়ায় গিয়ে মসজিদের ইমাম সাহেবকে খবর দিলেন। ইমাম সাহেব, হুজুর, কবরস্থানের একটি পুরনো কবরের মধ্যে থেকে আওয়াজ আসতেছে যে আমি এই কবরের মধ্যে জীবিত, আমাকে কবর থেকে বাইর করো। এই রকম আওয়াজ আসতেছে, চলুন তাড়াতাড়ি গিয়ে দেখুন। ইমাম সাহেব সহ গিয়ে দেখেন কবরের মধ্য থেকে সত্যিকারই সেই আওয়াজ আসতেছে। ইমাম সাহেব ফতুয়া দিলেন, যেহেতু মানুষের কণ্ঠে আওয়াজ আসতেছে, আমি কবরে জীবিত, আমাকে কবর থেকে বাহির করো, সেহেতু কবর খনন করে বের করা জায়েজ হবে। কবর খনন করা হলো। কবর খনন করার পরে বাঁশের খাড়াল যখন দুই একটা করে তোলা হয়েছে, লক্ষ্য করে দেখা গেল ওই কবরের মধ্যে একজন মহিলা বসে আছে, কাফনের কাপড়টা পর্যন্ত মাটিতে খেয়ে নিয়েছে, উলঙ্গ অবস্থায় বসে আছে। এবার মহিলা বলতেছে, কে গো তোমরা, বাঁশের খাড়াল না উঠিয়ে আগে আমাকে কিছু কাপড় দাও। মহিলাকে যখন কিছু কাপড় দেওয়া হলো, মহিলা কাপড়টা গায়ের মধ্যে জড়াইয়া লাফ দিয়ে কবর থেকে বের হয়ে দৌড় দিয়েছে নিজের বাড়ির দিকে। জোরে কোন সুবহানাল্লাহ। দৌড় দিয়ে বাড়ির মধ্যে গিয়ে একটি ঘরের মধ্যে, রুমের মধ্যে ঢুকে রুমটা লাগিয়ে দিয়েছে। কবরস্থানের আশেপাশে যারা এসে জমা হয়েছিল সবাই পিছনে পিছনে দৌড় দিয়েছে, আরে এটা কেমন ঘটনা, দুই আড়াই বছর আগের কবর থেকে মানুষ জিন্দা হয়ে বাড়ায়, এটা কেমন ঘটনা রে, আল্লাহ রব্বুল আলামিন কি দেখাতে না পারে। আশ্চর্য ঘটনা দেখে সবাই মুখরিত হয়ে কৌতূহল হয়ে দৌড় দিয়েছে মহিলার পিছে, কি ঘটনা সম্পূর্ণ বিষয় জানার জন্যে। সবাই যখন দৌড় দিয়েছে, এমতো অবস্থায় গিয়ে দেখে ঘরের দরজা লক করা। ডাক দিল, গো মা, তুমি কিভাবে কবর থেকে আবার জীবিত হয়ে আসলে, আমরা তোমার ঘটনাটা জানতে চাই। এবার মহিলা ঘরের মধ্যে থেকে বলে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটি অপশন দিয়েছেন। অপশনটা হলো, এমন কিছু অন্যায় এবং এমন কিছু পাপ আমার দ্বারাই অনুষ্ঠিত হয়েছে, এই পাপ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীবাসীকে কিছু নির্দেশনা দেওয়ার জন্য অল্প কিছু সময়ের জন্য আল্লাহ তাআলা আমাকে দুনিয়ায় পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ প্রশ্ন করলো, তাহলে দরজাটা তা আপাতত খোলো, আমরা তোমার সঙ্গে দেখা করতে চাই, তোমার কি অসুবিধা আমরা জানতে চাই। মহিলা ডাক দিয়ে বলে, এমন একটি অবস্থা আমার হয়েছে, আমাকে তোমরা দেখে সহ্য করতে পারবে না।
আমার এই বিবস্ত্র বিশ্রী চেহারা দেখে কেউ তোমরা সহ্য করতে পারবা না। এবার সবাই সাহস করে বলল, তুমি দরজা খোলো, আমাদের কোনো সমস্যা হবে না। মহিলা দরজা খুলে দিয়েছে। ঘরের মধ্যে কিছু লোক ঢুকে বললেন, ঢুকে বললেন, ওগো মা, তুমি এবার বলো তোমার সমস্যা কি? এবার ওই মেয়েটা এবার মাথার থেকে আস্তে করে চাদরটা সরিয়ে দিয়েছে। তারপরে দেখা গেল মাথার মধ্যে একটি চুলও নাই, পুরা মাথার মধ্যে একটি চুলও নাই, একটু চামড়াও নাই, পুরা মাথার খুলিটা বের হয়ে আছে। সবাই দেখে ভয় পেয়ে গেল, চিৎকার দিয়ে উঠল। এবার বলল, গো মা, এই দশা তোমার কেমন করে হলো? এবার ওই মহিলা চিৎকার দিয়ে কেঁদে কেঁদে বলে, এই দুনিয়ায় আমি আমার চুলের মধ্যে বিভিন্ন রকমের কন্ডিশনার, শ্যাম্পু এবং তেল লাগিয়া এই এলো চুল বাতাসে উড়িয়ে যুবকের মন মস্তিষ্ক নষ্ট করেছি আর আমার সৌন্দর্যের বহির প্রকাশ করেছি। এই কারণে আমার এই মাথার চুলগুলো একটি একটি করে জাহান্নামের ফেরেশতারা কবরের জমিনে টেনে টেনে তুলেছে, চুলের সঙ্গে চামড়াটা পর্যন্ত উঠে গেছে। জোরে জোরে কন্যাউজুবিল্লাহ। বাস্তব ঘটনা, পাকিস্তানে ঘটে যাওয়া ঘটনা পত্রিকার মধ্যে এসেছে। আপনারা হয়তো বা অবিশ্বাস করবেন, এটা কি আবার হতে পারে? এটা কি আবার হতে পারে? আল্লাহ রব্বুল আলামিন পারেন না এমন কোনো কাজ নাই। এরপরে ওই মহিলাটা আস্তে করে চাদরটা যখন মুখের নিচে নামিয়েছে, মুখের দৃশ্য দেখে সবাই ভয় পেয়ে আপসেট হয়ে গেছে। কিছু লোক আস্তে করে বলে, মা, তোমার এই মুখের অবস্থা এমন হলো কেমন করে? মুখের মধ্যে একটি ঠোঁটও নাই, পুরা দাঁতের শাড়িগুলো বাইর হয়ে আছে। বলতেছে, তোমার ঠোঁট কোথায় গেল? মহিলা বলতেছে, আমার ঠোঁটের মধ্যে বিভিন্ন রকমের রং মেখে ঢং করে দুনিয়ায় চলেছি, এই কারণে জাহান্নামের ফেরেশতারা কবরের জমিনে আমার দুইটা ঠোঁট কেটে নিয়েছে, আমার ঠোঁটের মধ্যে কোনো রকমের গোস্ত আর লাগিয়ে রাখে নাই। এই কথাটা যখন মহিলা বলেছে, এরপরে মহিলাকে বলতেছে, এরপরে আর তোমার কি সমস্যা? এবার মহিলা হাতের আঙ্গুলগুলো, পায়ের আঙ্গুলগুলো দেখিয়ে দিলেন। হাতের আঙ্গুলে, পায়ের আঙ্গুলে একটি সারাও বিদ্যমান নাই, যেই সারাটা জাহান্নামের ফেরেশতারা উপড়ায় দেয় নাই। বলে, এইগুলো কেন করেছে? বলে, আমার এই হাতের মধ্যে, পায়ের নখের মধ্যে বিভিন্ন রকমের পালিশ লাগিয়েছি, বেপর্দায় চলেছি, এই কারণে জাহান্নামের ফেরেশতারা কবরের মধ্যে আমার আঙ্গুলগুলো তুলে ফেলেছে। এই কথা বলে মহিলা চিৎকার দিয়ে সাথে সাথে আবার মৃত্যুবরণ করেছে। পুনরায় তাকে আবার কবরে দাফন করে দেওয়া হয়েছে। মুসলমান ভাইরা রে আমার, ও পদ্মার আড়ালের মা বোনেরা, খেয়াল করে শোনো, এটা বাস্তব ঘটে যাওয়া একটি ঘটনা।
এখান থেকে শিক্ষা নিতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে যে দৃশ্যটা জাহান্নামের মধ্যে দেখে এসেছে, এইটার বাস্তব প্রমাণ দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাটা দেখিয়ে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার মহিলাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মধ্যে জাহান্নামের মধ্যে যেই আযাবে দেখছেন, এই মহিলাদেরকে জিহ্বাটা টেনে বের করে জিহ্বার মধ্যে জাহান্নামের রশি লাগাইয়া এবার জাহান্নামের আগুনের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আগুনের মধ্যে জ্বলতেছে জিহ্বার সঙ্গে ঝুলন্ত অবস্থায় থেকে। বলেন তো ব্যথাটা কম না বেশি? কথা বলেন কম না বেশি? একটি হাতের সঙ্গে যদি কাউকে ঝুলিয়ে রাখা হয় এটাই মৃত্যু যন্ত্রণার চাইতে বেশি। আর জিহ্বার মতো নরম জায়গাটা যদি টান দিয়ে বের করে ঝুলিয়ে রাখা হয় তাহলে এই কষ্ট কত বেশি হতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে ডাক দিয়ে বললেন, ও ভাই জিব্রাইল, কি কারণে এই মহিলাকে তার জিহ্বাটা টান দিয়ে বের করে জাহান্নামের মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে? জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মহিলাটাকে এই কারণে জিহ্বাটা টান দিয়ে বের করা হয়েছে, এই মহিলার ভাষাটা এত খারাপ ছিল, ও নবী, এর জবানের বলার ভঙ্গিটা এত জঘন্য ছিল, এত নোংরা ছিল, মানুষকে কষ্ট না দিয়ে কোনোদিন কথা বলতো না, এর জবান দিয়ে কোনো সময় ভালো নম্র কোনো ভদ্র কোনো কথা বাড়াইতো না, কর্কশ ভাষী ছিল, স্বামীকে গালিগালাজ করত, পর পাড়া প্রতিবেশীদেরকে গালিগালাজ করত। আর এই জবানটা খারাপ হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মহিলার জিহ্বাটা টান দিয়ে বের করে জাহান্নামের মধ্যে ঝুলিয়ে রেখেছে। এমন কর্কশ ভাষী উচ্চভাষী মহিলা আমাদের সমাজে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? পর্দার অন্তরালের মা বোনেরা খেয়াল করে শুনতে হবে। আমি আমি আজকের আলোচনাটা পরিপূর্ণ একটি আলাদা আঙ্গিকে করতেছি, যেহেতু আমি জানি এই এলাকায় আমি নতুন, আমাকে কেউ চেনেন না, এই জন্য কোনো ভূমিকা ছাড়া কিছু গুছানো কথা আপনাদের সামনে আলোচনা করতে চাই। আর যেই মাসে এসেছি, যেই আমলের মাসে এসেছি, এই আমলের মাসের একটি হাদিস দিয়ে আমি আলোচনাটা শেষ করতে চাই। দিলের কানটা খুলে দেন, এবার খেয়াল করে দেখবেন যেই মহিলার স্বভাবটা হলো কর্কশ ভাষী, সেই মহিলার সংসারে কোনো সময় থাকে না সুখ আর শান্তি। কথা বলেন ঠিক কিনা?
স্বামীকে যারা আপন মনে করতে পারে না, স্বামীকে যারা ছোট চোখে দেখে, স্বামীকে যারা কষ্ট দেয়, এই মহিলার শাস্তি জাহান্নামের মধ্যে হবে এমন অবস্থায়। স্বামী হলো দুনিয়ায় সব চাইতে আপন, স্বামীর চাইতে আপন দুনিয়ায় আর কোনো মহিলার জন্য কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ায় তুমি যত বড় ভালো বন্ধু বানাও না কেন, বান্ধবী বানাও না কেন, স্বামী স্ত্রীর যে মহব্বত ভালোবাসা প্রেম ও প্রীতি, এমন ভালোবাসা মহব্বত প্রেম প্রীতি আর কারোর সঙ্গে কোনোভাবে হতে পারে না। চিৎকার দিয়ে কন কথা ঠিক কিনা? তাই তো আমি বলি, স্বামীর মতো বন্ধু কেহ নাই, স্ত্রীর মতো বান্ধবী কেউ নাই। আছে কি ভাই? স্বামীর মতো বন্ধু কেহ নাই, স্ত্রীর মতো বান্ধবী কেউ নাই। স্বামী করবে বাহিরে কাজ, ঘরে করবে নারী, দুই চাকায় চলে ভালো সংসারেরই গাড়ি। এক চাকার গাড়ি কভু, এক চাকার গাড়ি কভু চলে না রে ভাই। স্বামীর মতো বন্ধু কেহ নাই, স্ত্রীর মতো বান্ধবী কেউ নাই। কথা বলেন ঠিক কিনা ভাই? এই জন্য স্বামী আর স্ত্রীর মহব্বতের সম্পর্ক একটি মাত্র কারণে নষ্ট হয়, সেটা হলো জবানের হেফাজত না করার কারণে। কথা বলেন ঠিক কিনা? এই জবানের হেফাজত করে চলতে আমরাও রাজি আছি না নাই? কথা বলেন, রাজি আছি না নাই? ভাইরে, জবানের হেফাজত যদি আমি আপনি করতে না পারি, শুধু মহিলাদেরকেই আল্লাহ শাস্তি দেবে না, আমি আপনিও যদি জবানের হেফাজত করতে না পারি, তাহলে আমার আপনারও শাস্তি আছে কিনা? কথা বলেন, আছে কিনা? জবান বড় মারাত্মক জিনিস। এই জবান দিয়ে যদি কাউকে আঘাত করা হয়, অস্ত্রের আঘাত একদিন ভালো হতে পারে, কিন্তু জবানের আঘাত কোনোদিন ভালো হয় না। ওর ব্যথা থাকে সকলের কলিজার ভিতরে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জবানটাকে আমাদের সংযত করতে হবে। তিন নাম্বার, মহিলাদেরকে শাস্তির জন্য দেখেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের মধ্যে তাদেরকে উলঙ্গ করে স্তনের মধ্যে জাহান্নামের রশি লাগাইয়া চিৎ করে জাহান্নামের মধ্যে ফেলে রেখেছে। আর জাহান্নামের ফেরেশতারা আগুনের বর্ষা দিয়ে লজ্জাস্থানের মধ্যে আঘাত করতেছে, নৃশংস নির্মম ভাবে তাদেরকে আঘাত করা হচ্ছে। এই দৃশ্যটা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, চিৎকার দিয়ে কেঁদে উঠে বললেন, ও ভাই জিব্রাইল, কি কারণে এই মহিলাকে এত জঘন্যতম শাস্তি দেওয়া হচ্ছে? জিব্রাইল ডাক দিয়ে করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই মহিলা দুনিয়াতে এত নিকৃষ্ট ছিল, এত নোংরা ছিল, ঘরে যোগ্য স্বামী থাকা সত্ত্বেও বয়ফ্রেন্ডের সঙ্গে পরকীয়ায় সময় নষ্ট করেছে।
কথা কি বুঝতে পেরেছেন? বুঝতে পারেন নাই মনে হয়। আহা, এই অবস্থা করার কারণে দুনিয়াতে বৈধ স্বামী থাকার পরেও অবৈধভাবে দেহের জ্বালা নিবারণ করার জন্য যখন পর পুরুষের সঙ্গে সময় কাটিয়েছে, আর এই সময় কাটানোর কারণে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের মধ্যে এমন নৃশংস আযাব তাদেরকে দিতেছে। এই কথাটা বলে এই কথাটা বলে আল্লাহর নবীজি যখন বলতেছিলেন, এবার খেয়াল করে দেখবেন এই দৃশ্যটা কেন হয় দুনিয়ায়। আমাদের এই চোখটা হলো সব চাইতে মারাত্মক জিনিস। এই চোখটা যদি একটা কোনো জিনিসের উপরে পড়ে, তাহলে এই চোখ দ্বারাই সর্বপ্রথমে জিনিসটাকে প্রদর্শন করা হয়, আর এই প্রদর্শন করার পরে এই চোখ দিয়ে অন্তরের মধ্যে সেটার কামনা বাসনা করা হয়, ভাবনা চিন্তা করা হয়। এরপরে ওই কাজটা বাস্তবায়ন করার জন্য আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যত কিছু আছে সব কিছু লাগিয়ে সেটা হাসিল করা হয়। কথা বলেন ঠিক কিনা? আর এই জিনিসটা কিন্তু বর্তমান সময়ে নারীদের বেপর্দার জন্যই হয়। কথা বলেন ঠিক কিনা? যেই তিনটি ঘটনা আমরা দেখলাম, সবগুলো ঘটনা নারীদের বেপর্দার সঙ্গে জড়িত। আর এই বেপর্দার সঙ্গে জড়িত হওয়ার পরে চোখ সর্বপ্রথমে দেখবে, অন্তর সেটা নিয়ে ভাবনা চিন্তা করবে, এরপরে লজ্জাস্থান এই আকাম ঘটাইয়া উভয়কেই জাহান্নামের মধ্যে ঢুকায় দিবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের এই নজরটার হেফাজত করার দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? এখন আমি আপনার নজরটা হেফাজত করলাম, কিন্তু মহিলারা যদি আশেপাশে বের করে থাকে তাহলে কি করবেন? যাবেন কোথায়? তাহলে এই মহিলাদেরকেও ঘরের মধ্যে ঢুকানোর দায়িত্ব আছে না নাই? কথা বলেন আছে না নাই? মহিলাদেরকে থাকার কথা আল্লাহ বলেছেন ঘরে, ওরা যদি থাকে বাজারে রাস্তায় ঘাটে তাহলে সমস্যা বাড়বে কি বাড়বে না? কথা বলেন, কথা বলেন, বাড়বে কি বাড়বে না? যতই আমরা চেষ্টা করি শান্তি গোছানোর, কিন্তু অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই জন্য আমি আপনাদের খেদমতে বলতে চাই, যদি একজন মহিলাকে সুন্দর করে আমরা মানুষ করতে পারি, একটা আদর্শ মা বানাতে পারি, তাহলে মনে রাখবেন ওই মায়ের পেট থেকে যারা দুনিয়াতে আগমন করবে তারা আল্লাহর ওলি হয়ে দুনিয়াতে আগমন করবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মা যদি ভালো না হয়, সন্তান ভালো হওয়ার আশাই নাই। কথা বলেন ঠিক কিনা? মা যদি ভালো না হয়, বাবা যদি ভালো না হয়, সন্তান কি আর ভালো হয়? সন্তান কিন্তু ভালো হয় না। এই জন্য মা বাবার আগে ভালো হওয়ার দরকার আছে না নাই? মুসলমান ভাইরা আমার, আজকে আমাদের কাছে মা বাবারা এসে অভিযোগ করে, হুজুর সন্তান কথা শুনে না। বলে না, হুজুর সন্তান কথা শুনে না। সন্তানকে যদি বলি ডানে যা, ও বায়ে যায়, বায়ে যা, ও ডানে যায়। যদি বলি এটা কর, ও ওটা করে, ওটা করলে এটা করে। আবার কোনো কোনো সন্তান মা বাপরেও খেতে দেয় না, এমন সন্তান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মা বাপরে খেতে দেয় না, মা বাপরে কষ্ট দেয়, মা বাপরে মার দেয়, এমন সন্তানও দুনিয়াতে আছে। এই সন্তানগুলা কেন এমন হলো? তার একটি মাত্র কারণ হলো মা বাপ এই সন্তানের প্রতি যথারীতি যত্ন না করার কারণে এই সন্তানগুলা দুনিয়াতে নষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আর এই নষ্ট হওয়ার একটি মাত্র কারণ হলো বর্তমান সময় মিডিয়া, অর্থাৎ মোবাইল, এরপরে টেলিভিশন, ডিশ চ্যানেল যা আছে, এই সবগুলো হলো বর্তমান সময়ে মানুষ নষ্ট করার মূল কারিগর। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলি, চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল। ঠিক না ঠিক বলেন? আছে না নাই? বলবো ভাই, বলবো। চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল, চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল। ওরে জুয়ান বুড়া পোলা মাইয়া, জুয়ান বুড়া পোলা মাইয়া, কোরআন হাদিস সব সারিয়া হইছে বেসামাল। চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল। ঠিক না ঠিক বলেন? সন্তান একটা জন্ম হয়েছে, ওর মুখের মধ্যে ফিডার খুশে দিয়ে সন্তান ক্যা ক্যা করে কান্দে, ক্ষুধার যন্ত্রণায় ফিডারে দুধ নাই, ওদিকে খেয়াল নাই, ও টিপে টিপে খালি স্যালেন পাল্টাইতেছে। ঠিক কি না? কথা বলেন ঠিক কি না? রাতে যে শো হইছে ওটা আবার দিনে কাজা তুলে। আছে না নাই এরকম মা? এইরকম মা আছে। আর এই মাদের কারণেই কিন্তু আজ সংসারে আগুন জ্বলতেছে। কথা বলেন ঠিক কিনা? আর এটার একমাত্র মাস্টার মাইন্ড হলো এই মিডিয়া এবং চ্যানেলগুলো। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই আমি বলি, চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল। বউ শাশুড়ি বৈশা বৈশা দেখে মিলন তিথি, ওরে না বুঝিয়া পিচ্ছি পলা খুঁজে জীবন সাথী। আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? বউ শাশুড়ি বৈশা বৈশা দেখে মিলন তিথি, ওরে না বুঝিয়া পিচ্ছি পোলা খুঁজে জীবন সাথী। ওরে কটকটি আর পটল কুমার আরো আছে দিদি নাম্বার। আছে না নাই? কথা বলেন, কথা বলেন, আছে না নাই? আরে কোটি আর পটল কুমার, আরো আছে দিদি নাম্বার, পুরল রে কপাল। ধর্মকর্ম সব সারিয়া হইছে বেসামাল, চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল, চোখ সরে না মন ভরে না দেখলে সিরিয়াল। সিরিয়ালের নেশায় পইরা ধরলো এ কি জ্বালা, ওরে দেশটারে ভাসাইয়া গেল হাইরে কিরণমালা।